চান না যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক, সেজন্য তো আপনার সহযোগিতা প্রয়োজন আছে আমাদের। আমাদের রিটার্নিং অফিসার স্যার এবং এসপি স্যার দুজনেই কথা বলেছেন আপনাদের জেলার আমির মহোদয়ের সাথে। উনি বলেছেন যে আপনাদেরকে যদি আমরা সেফ একটা এক্সিট দিতে চাই তাহলে আপনাদেরকে একটু কষ্ট করে এই রাস্তাতে ওই রাস্তাতে যেতে হবে। এছাড়া শুনেন, এখানে সংঘর্ষ সংঘর্ষের ঘটনা, আমার কথা শুনেন, এখানে হতাহত,
আমরা তাহলে আমাদেরকে ছেড়ে দেন, আমাদের কোনো দায় দায়িত্ব নেই, আমরা চলে যাবো, কোনো কথা নেই। আমি যাব, এর জন্য যদি আমার জীবন যায়, আমি জীবন দেবো, আমার কর্মীদের মৃত্যু আমি কামনা করি না।
আপনি কি চান সেটা হতাহতের ঘটনা ঘটুক এখানে?
যদি ঘটে আমার কিছু করার নাই, কারণ
তাহলে আপনি সহযোগিতা।
মারো মারো মারো, হিল হয়ে রক্তাক্ত হয়ে
না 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 না, ওটা হবে না, ওটা
পায়ে ধরি আমি, আমি পায়ে ধরি।
না না প্লিজ প্লিজ,
কোথায় যাবো? ওইদিকে
ভাই ভাই ভাই।
না না যাবে না, নো নো নো।
আমার মারেন
নিতে গেলে খুব ভালো হতো ভাই। সব মানুষগুলো ভাই, না শুনেন ভাই, সবাই মানে আপনারা জ্ঞানী লোক ভাই, আমি আপনার কাছে রিকোয়েস্ট,
কথা বলি, সব ঠান্ডা হয়ে যাবে।
মানে আমার কাছে মনে হয় কি ওদিকে এত লোক মার খাইছে, এত লোক মার খাইছে,
আমি বলছি আমারও পঞ্চাশ জন আহত, আমারও পঞ্চাশ জন আহত ভাই।
এত লোক মার খাইছে, এখন জেলার মানে অযথা সব কিছু কথা না।
আমার মারো ভাই, আমি আমার গাড়ি ভাড়া বেতন না।
এবার
আমার
থাকে আপনি থাকেন না, এমপি সাহেব, এমপি সাহেব,
বলে বাদল ভাই বলছে যদি আপনার বেশি রাত হয় আমাকে মারে।
আচ্ছা না ওটা না, আমার কাছে মনে কিছু জায়গা রয়েছে। তেরানোর জন্য মনে হয় শান্তি নিতে গেলে খুব ভালো হতো ভাই। সব মানুষগুলো ভাই, না শুনেন ভাই, সবাই মানে আপনারা জ্ঞানী লোক ভাই, আমি আপনার কাছে রিকোয়েস্ট,
কথা বলি, সব ঠান্ডা হয়ে যাবে।
মানে আমার কাছে মনে হয় কি ওদিকে এত লোক মার খাইছে, এত লোক মার খাইছে,
আমি বলছি আমারও পঞ্চাশ জন আহত, আমারও পঞ্চাশ জন আহত ভাই।
এত লোক মার খাইছে, এখন জেলার মানে অযথা সব কিছু কথা না।
আমার মারো ভাই, আমি আমার গাড়ি ভাড়া বেতন না।
এবার
আমার
থাকে আপনি থাকেন না, এমপি সাহেব, এমপি সাহেব,
বলে বাদল ভাই বলছে যদি আপনার বেশি রাত হয় আমাকে মারে।
আচ্ছা না ওটা না, আমার কাছে মনে কিছু জায়গা রয়েছে।
আমরা এই পাশে আমাদের নেতাকর্মীরা অবস্থান করছে, অপোজিটে লাঠি ফালা নিয়ে বিএনপি সন্ত্রাসীরা অবস্থান করছে।
এই যে তারা ইট পাটকেল ছোড়া শুরু করেছে, সন্ত্রাসীরা ইট পাটকেল ছোড়া শুরু করেছে। তারা লাঠি, তারা দেশি অস্ত্র অস্ত্র শস্ত্র সহ দাঁড়িয়ে আছে।
আমি বলি, আমি কি অন্য লোক?
না প্লিজ প্লিজ,
কোথায় যাবো? ওইদিকে
না না যাবে না, নো নো নো।
আমারে মারেন, আমারে মেরে ফেলেন।
বিএনপির বিএনপির সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে অবস্থান করছে ঝিনাইগাতী বাজারে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখনো দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে তারা অপেক্ষা করছে। আমাদের দিকে ইট পাটকেল ছুটছে। আমরা শান্তিপূর্ণভাবে একটা পিনপতন নীরবতা নিয়ে আমাদের জামাত শিবিরের নেতা কর্মী দাঁড়িয়ে আছে। এই
আমার কন্টেন্ট ক্রিয়েটর আমার সাথে থাকবে না।
এই এই।